ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ছোটখাটো কোনো ব্যক্তি না, উনি বিশাল বড় ব্যক্তি। আপনারা অনেকেই মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি বোঝে না, উনি একজন অর্থনীতিবিদ, উনি দেশের ব্যবসা বাণিজ্য নিয়ে চলাফেরা করবেন, উন্নয়ন কিভাবে করা যায় আর্থিক খাতে সেটা দেখবেন, রাজনীতিতে উনি কি বোঝেন, এটা অনেকেই বলে থাকি আমরা, তাই না? এটা আমরা ভুল বলে থাকি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যেই পরিমাণ পলিটিক্স বুঝে, সেই পরিমাণ পলিটিক্স বোঝার জন্য বাঙালিকে আরো কয়েকবার জন্ম নিতে হবে। সমগ্র ওয়ার্ল্ডের যে রাজনীতি সেটা নিয়ে খেলা করেন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের বড় বড় যে কান্ট্রিগুলো আছে তারা যখন কোনো বিপদে পড়ে তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসে, ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে পরামর্শ দেয়, সেই অনুযায়ী সবাই কাজ করে। আর বাংলাদেশের আমরা তাকে চালাইতে পারতেছি না, আমাদের এটা ভুল ধারণা। ভারত, এই যে বড় বড় দাদারা যে আমাদের সাথে কত কাহিনী করলো, সেভেন সিস্টার নিয়ে হুমকি কে দিয়েছে? আমরা পারছি ৫৩ বছরে ভারতকে সেভেন সিস্টার নিয়ে হুমকি দিতে পারি নাই, কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা হুমকি দিয়েছেন। কি বলেছেন? যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাহলে ভারতের সেভেন সিস্টার হুমকিতে পড়বে। ওই যে শিলিগুড়ি যে চিকন নেক আছে, চিকেন নেক, চিকন না দুঃখিত, চিকেন নেক মানে মুরগির গলা, সেই মুরগির গলা অতিবাহিত হলেই সেভেন সিস্টারে পৌঁছাতে হয়। তো সেটার পাশে আমাদের লালমনিরহাট, ওখানে একটা কি আছে, বিমান ঘাঁটি আছে, বিশাল বড় বিমান ঘাঁটি। ওইখানে যদি বিমান ঘাঁটি আছে বলতে এখন নাই, ১৯৩১ সালে ব্রিটিশরা সেই বিমান ঘাঁটি করেছিল, তারপর এটা অকেজো হয়ে যায়, পরবর্তীতে ওইটা আর চালু হয় নাই। এখন সেটা চালু করার একটা পরিকল্পনা চলতেছে, অনেকেই বলতেছে অলরেডি চালুর পর্যায়ে চলে যাচ্ছে, মানে কার্যক্রম শুরু হয়ে গেছে। অনেকেই বলতেছে এটার টেন্ডার হচ্ছে চাইনিজরা নিবে, আবার এর সাথে মায়ানমার, নেপাল, ভুটান এরাও এখানে কাজ করবে। তো এই ধরনের কিছু তথ্য আসতেছে আমাদের কাছে। আবার কেউ কেউ বলতেছে না, এই তথ্যগুলা এখন পর্যন্ত কার্যকর হয় নাই, চাইনিজরা এটা টেন্ডার নিবে, ওরা কাজ করবে, এই ধরনের সিদ্ধান্ত এখন পর্যন্ত আসে না। যাই হোক, যেহেতু কথা চলতেছে, তার মানে একটা সময় অবশ্যই, একটা সময় বলতে খুব শীঘ্রই, খুব শীঘ্রই এটাকে আমরা দেখতে পাবো। আর এখানে যদি বিমান ঘাঁটি হয়ে যায় তাহলে সেটা কার জন্য বিপজ্জনক? ভারতের জন্য বিপজ্জনক। এটা কিন্তু ভারত সরকার খুব ভালো করে বুঝতেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় হাত দিয়েছেন আপনারা বুঝতে পারছেন?
ভারতের ভিসা, ভারত বলছিল আমাদেরকে ভারতে ঢুকতে দিবে না, চিকিৎসা দিবে না, হোটেল দিবে না, মোটেল দিবে না, আমাদেরকে থাকতে দিবে না, কত কিচ্ছা কাহিনী। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের ভিসা সীমিত করে দিয়েছেন, মানে বন্ধই ধরতে গেলে সীমিত করে দেওয়া আর বন্ধ করে দেওয়া একই কথা নাকি? আমি সীমিত করে দিলাম, তার মানে আমি চাচ্ছি না তোমরা আমার দেশে আসো। এখন যদি তোমরা বেহায়ার মতো আসতে চাও তো তোমরা বেহায়া জাতি, তার মানে ওই সীমিত করা আর বন্ধ করা একই কথা। তো এই ধরনের হুমকি, হুমকি না, এটা অ্যাকশন। আমরা ৫৩ বছরে হুমকি দিতে পারি নাই, আর এখন সরাসরি অ্যাকশনে চলে গেছে আমাদের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অথচ অনেকেই বলে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি জানে না, বোঝে না। যারা এই ধরনের চিন্তা ভাবনা করতেছেন, মাঝে মাঝে এই ধরনের কথাবার্তা বলেন, তারা একটু দেখে যান, শিখে নেন যে আমাদের সাদা সরকার কি করতেছে আর কি করতে পারে আর কি করবে।